কত টাকা হলে কুরবানি দিতে হবে? হাসিল ফাঁকি দিলে কি তার কুরবানি হবে? ভাগে কুরবানি দেওয়া উত্তম নাকি একাকী দেওয়া উত্তম? প্রিয় ভাইরা, কুরবানি দেওয়াই উত্তম, এখানে ভাগ আর একাকী নাই। আল্লাহ তৌফিক অনুযায়ী আপনাকে সুযোগ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৌফিক অনুযায়ী মাসালা বর্ণনা করেছেন। তবে ভাগের ক্ষেত্রে অনেক ধরনের বিষয় আশয় থাকে, কারা আমার সাথে শরিক হচ্ছেন, কে আমার অংশী হলো, এইগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তবে এক্ষেত্রেও মাসলা পরিষ্কার। ধরেন আপনি ভালো বুঝেই পাঁচজনকে নিছেন, একজনের টাকা হারাম, আপনার কুরবানি কি বাতিল? না, আপনার কুরবানি বাতিল হবে না। আল্লাহ যেই প্রাণীর মধ্যে 60টা নামকে নবীর মাধ্যম দিয়ে নির্ধারণ করেছেন, তার মানে আল্লাহ 60টা জানের হুকুম ওখানে দিয়েছেন। আপনি আপনার জানের হিসাব দিবেন আল্লাহর কাছে, সে তারটা দিবে, কিন্তু লোকটা ভালো খুঁজতে হবে। কুনু মা'আস সাদিকিন, এমনি বলা হয় নাই। আপনি জানিয়ে শুনে সিটার বাটপারকে সাথে নিছেন, আপনি ভাগের লোক পাচ্ছেন না জন্য একটা বদমাইশকে সাথে নিয়ে নিছেন, আপনি জানেন, তারপরে যদি করেন তাহলে গুনাহগার হবেন, কিন্তু আপনার কুরবানি আদায় হবে। কিন্তু আমরা বলবো যে এই জন্য যদি সামর্থ্য থাকে, তৌফিকে থাকে, নিজের কুরবানি নিজে আদায় করে দেওয়া, একটা ভাগেতে শরিক হওয়া, এটাই উত্তম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই কুরবানি করছেন, ওটা জায়েজ করেছেন, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্ডিভিজুয়ালি কুরবানি করেছেন। অতএব ভাগ অথবা একা উভয়টাই উত্তম, তবে একা দিতে পারলে সুন্নতের কাছাকাছি। আল্লাহ তৌফিক দান করুন। কত টাকা হলে কুরবানি দিতে হবে বলে ফেলেছি। যদি সাহেবে নিসাব হন, আর এটা যদি আপনার 9, 10, 11 এই 3 দিনে থাকে, তাহলে আপনার প্রতি কুরবানি ওয়াজিব। সাহেবে নিসাব কতটুকু পরিমাণ সম্পদে হয়? 52.5 তোলা রূপা অথবা সমপরিমাণ টাকা, এটা 1 লাখ টাকার কাছাকাছি এখন। এই পরিমাণ টাকা যদি আপনার থাকে, সেটা বছর ঘুরতে হবে না, এই 3 দিনের মধ্যে, তাহলে আল্লাহর জন্য একটা কুরবানি দেওয়া আপনার জন্য ওয়াজিব। এটা আপনারা মেহেরবানি করে বর্তমান বাজার রেট কত চলতেছে এটা একটুখানি দেখে নেওয়ার জন্য চেষ্টা করবেন যে আপনার বাজার রেট কত চলতেছে এখন, 52, 52.5 তোলা রূপার মূল্য কি হয়, এই হিসাবে আপনার একটা ক্ষুদ্র অংশ দিয়ে আল্লাহর জন্য আপনাকে কুরবানি দেওয়া ওয়াজিব। হুজুর, গরু কিনে অনেকে আছে হাসিল ফাঁকি দেয়, এখন হাসিল ফাঁকি দিলে কি তার কুরবানি হবে? শরীয়তের বিধান কি বুঝছেন তো না ভাই? সাপ সাপ হাটের সাপ মাইরে দিছে সিস্টেমে, এত ভিড় ছিল, এসে বলতেছে দোস্ত, দুইজনই সিস্টেম করছে, ওকে বলে দিছি তুই বাইরে নিয়ে চলে যা। এই কই যাচ্ছিস? কই গরু বেচা হবে না ভাই, ফেরত যাচ্ছি। বাইরে যাওয়ার পরে সিস্টেম করে আমিন বাজার থেকে নিয়ে নিয়েছি হুজুর, 2700 টাকা সেভ। কুরবানি হবে না? হবে না? কি মনে হয় প্রিয় ভাইরা? শরীয়তের মাসালা হচ্ছে কুরবানি হয়ে যাবে, কুরবানি হয়ে যাবে, ফাঁকি দেওয়ার গুণাটা রয়ে যাবে। মনে রাখেন, ফাঁকি দেওয়ার গুণা রয়ে যাবে, কুরবানিটা হয়ে যাবে। কেননা পশুর যা দাম সেটা তো আপনি আদায় করছেন, সেখানে চুরি করেন নাই, চামারি করেন নাই, কিন্তু হাসিলটা সরকারের একটা ফান্ড, একটা নির্ধারিত অংশ, তবে মনে রাখতে হবে কিছু কিছু ক্ষেত্রে হাসিল না দিলে গুনাহ নাও হতে পারে। গাবতলীর হাট আমার হিম্মত আছে, আমি দখল করে নিলাম, নিয়ে আমি এখান থেকে চান্দাবাজি আদায় করলাম, সরকারের ভাগ 2 টাকা, আমার ভাগ 8 টাকা, ওই হাসিল দেওয়ার না দেওয়ার মধ্যে পার্থক্য কি, ঠিক কি না? অতএব এই সকল চান্দাবাজ থেকে এটা করে মুক্ত করতে হবে। আপনি হাসিল যৌক্তিক নেবেন, প্রাণী পুষলো একজন, পাললো একজন, আপনি ভারী এক জায়গা দিয়ে বিরাট হাসিলওয়ালা হয়ে গেছেন, এটারও যৌক্তিক দাম নির্ধারণ করতে হবে। কুরবানির সময়, মুসলমানদের উৎসবের সময়, এই সময় যে পরিমাণ গরু আসে 12 মাস আসে না, আমাদের দাবি থাকবে। তবে মুসলমান কখনো ফাঁকি দিতে পারবে না। মান গাশশানা ফালাইসা মিন্না, যে ধোকা দেয় সে আমার উম্মত নয়। এই জন্য এটা আদায় করে দিতে হবে। তবে কুরবানি যদি হাসিল ফাঁকি দিয়েও করেন, কুরবানি আদায় হয়ে যাবে, কিন্তু ফাঁকির গুণাটা রয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। শেখ, সম্প্রতি দেখা যাচ্ছে সান্ডা খাওয়া নিয়ে মারামারি বা বিভিন্ন ধরনের কথাবার্তা চালাচালি হচ্ছে, দয়া করে জানাবেন সান্ডা খাওয়া কি জায়েজ, বা ইসলামী দৃষ্টিভঙ্গিতে সান্ডার মধ্যে আলাদা কোনো কি উপকার বা পুরুষদের জন্য কোনো আলাদা কোনো পাওয়ার ক্রিয়েট করে এরকম কোনো কিছু আছে কিনা? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে সান্ডা যেটা আমরা দেখি, এই সান্ডা হচ্ছে একটা প্রাণী এবং এই প্রাণীটা হচ্ছে মরুভূমি বেজ একটা প্রাণী। এক এক দেশে এক এক ধরনের মানুষের মধ্যে এক এক ধরনের কালচার আছে এবং এটা একটা সত্য এবং বাস্তবতার বিষয় হচ্ছে সেই পুরাতন আমল থেকে যখন ইউনানি এবং আয়ুর্বেদ শাস্ত্র চিকিৎসার ক্ষেত্রে চলে আসছে, কোনো পুরুষ কোনো নারী তার নানান ধরনের রোগ, শারীরিক, মানসিক, জৈবিক অনেক রোগ থাকে মানুষজনের, এটা আল্লাহ প্রদত্ত একটা সিস্টেম। তো এইগুলাকে ডেভেলপ করার জন্য এক এক দেশের মানুষ এক এক ধরনের কাজ করেছেন, এক এক ধরনের চিকিৎসা পদ্ধতি নিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ আলাইকা বিল হিজামা, আপনার জন্য হিজামাকে দেওয়া হলো। নবীজি বললেন, আমার সামনে দুইটা ট্রিটমেন্ট উপস্থাপন করা হয়েছিল, একটা আগুনের ছ্যাঁকা দেওয়া, আরেকটা হচ্ছে হিজামা নেওয়া। আমি হিজামাকে পছন্দ করে নিয়েছি। হিজামা মানে কাপিং থেরাপি, এটা সেই যুগের ট্রিটমেন্ট। চাইনিজ এই অঞ্চলে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে, আকুপাঞ্চারের ট্রিটমেন্ট আছে। এই অঞ্চলের মানুষ পুরুষত্ব বৃদ্ধির জন্য জিনসিন সহ বিভিন্ন কিছু গ্রহণ করে, কিন্তু আরবের ট্রেডিশন ছিল এই সান্ডাকে তারা মনে করত শক্তিশালী তার প্রতীক এবং এটাকে তারা বিভিন্নভাবে ট্রিটমেন্টে ব্যবহার করত। এখন প্রথম কথা হচ্ছে যেটা জায়েজ না না জায়েজ? হ্যাঁ জায়েজ, এটা আপনি গ্রহণ করতে পারেন। হারামের তালিকাটা এবং তার ক্রাইটেরিয়াটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করে দিয়েছেন। আপনার পছন্দ হোক না হোক এটা আপনার বিষয়, কিন্তু জায়েজ না জায়েজ আপনি আমি নির্ধারণ করতে পারবো না। ঘাস ফড়িং আছে না, টিড্ডি দেখছেন না, টিড্ডি খাওয়া জায়েজ, কিন্তু আপনার আমার রুচিতে আসে আসে না। আমার মেয়ে কাঁকড়ার জন্য পাগল, যেখানে যাবে সে কাঁকড়া খাবে, অক্টোপাস যেটা জায়েজ এটা খাবে। আমি তো এইগুলোর থেকে ওই টেবিল আলাদা করে দিই, তুই ওই টেবিলে খাবি, আমি এই টেবিলে খাবো, এটা আমি খাইতেই পারি না। জায়েজ, এটা আপনার রুচি বা অরুচির ব্যাপার। কারণ সান্ডা যেইটা, বাংলাদেশের সান্ডা একটু ভিন্ন কারণে হিট করছে, এটা আপনারা জানেন। সেই বিষয়ের কথা আমরা বলতে চাই না বা এখানে প্রাসঙ্গিক না। প্রশ্ন যেহেতু আসছে খাওয়া জায়েজ বা না জায়েজ, আপনি যদি মনে করেন যেই প্রক্রিয়ায় খেলে জায়েজ এবং হালাল হবে সেটা আপনি খেতে পারেন। তবে আমাদের দেশের মানুষের কাছে এটা অ্যাভেলেবলও না, বা আমাদের দেশের মানুষের জন্য এটা অতটা প্রয়োজনীয় নয়। অতএব প্রিয় ভাইয়েরা, এই বিষয়ে আমাদের জন্য মতামত হচ্ছে যে এই প্রাণী যারা খান বা যারা ব্যবহার করেন এটা না জায়েজ বা হারাম নয়, ব্যবহার করতে পারবেন। কিছুদিন আগে দেখেছিলাম একটা মেয়ে তার বাবাকে কুপিয়ে হত্যা করলো। আমার জিজ্ঞাসা হচ্ছে, আমাদের সমাজটা এতটুকু অধপতিত হচ্ছে কেমনে? এ বিষয়ে আলেম ওলামা বা অভিভাবকদের কি কোনো দায়িত্ব নাই? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে সমাজ যেই ধারায় চলে ওই সমাজে যখন এমন কিছু আসে যেইটা তার সমাজের বৈচিত্র্যকে নষ্ট করে দেয়, স্বকীয়তাকে নষ্ট করে দেয়, তখন কিন্তু সমাজের মধ্যে নানান ধরনের এরকম অনাচার হয়, নানান ধরনের অজাচার হয়। যেই বাচ্চা যেই কালচার নিয়ে বড় হচ্ছে ওই কালচার কিন্তু তার প্রতি অনেক বড় এফেক্ট পড়ে। আমরা অনেক সময় বলি ল্যাঙ্গুয়েজ কালচার নিয়ে আসে। ইংলিশ মিডিয়াম স্কুল আছে না, নানান স্কুল আছে না, এই স্কুলগুলিতে ল্যাঙ্গুয়েজ শেখানো হচ্ছে, যেটা ল্যাঙ্গুয়েজের সাথে কালচার আসে। কিভাবে? ক্যামব্রিজের একটা বইয়ের মধ্যে কোনো একটা উদ্দীপক দেওয়া হয়েছে, কোনো একটা গল্প দেওয়া হয়েছে, সে তো নবী রাসূলের গল্প দিবে না, সাহাবীর গল্প দিবে না, সে তার সমাজের যেরকম গল্প সেই গল্পটা আমাকে দিচ্ছে। এটা বলার উদ্দেশ্য ভাই, আমাদের এই জেনারেশনে আমরা যেইগুলাকে নর্মালাইজ করার জন্য চেষ্টা করতেছি, এর একটা হচ্ছে LGBTQ, 2 নম্বর ইসলামিক সংস্কৃতি যেগুলো আমাদের পারিবারিক ঐতিহ্য, এইগুলোর কোনো মূল্যায়ন নাই। 3 নম্বর আমাদের শিক্ষা সংস্কৃতিতে ইসলামিক আদর্শ মূল্যবোধকে বাধ্যতামূলক করা, এইগুলো আমাদের কালচারের মধ্যে নাই। আমরা নানান সংস্কারের কথা বলে বলে আমরা নিজেদেরকে উন্মোচিত করে দিচ্ছি। এইগুলা বাচ্চা কাচ্চা যারা বাপ মার সাথে জোরে কথা বলার নির্দেশনা নাই, সেখানে হত্যা করার মতো উদ্যত কেমনে হলো ভাই? নিশ্চয়ই এর পিছনে কিন্তু আছে। শুধু বাচ্চাকেও দায় দিতে পারবেন না, শুধু সমাজকেও দায় দিতে পারবেন না। সামাজিক জীব হিসাবে Islam is the complete code of human life হিসাবে এটা একটা পারস্পরিক দায়িত্বশীলতার জায়গা। এইটা যদি আমরা মোরালিটিতে, আমাদের শিক্ষায়, আমাদের আদর্শে, কালচারে বিল্ড আপ করতে না পারি, আজকে যা দেখতেছি আগামী 10 বছর পরে আর দেখার মতো পরিবেশ থাকবে না। এত কঠিন এবং জঘন্য বাস্তবায়তা হতে পারে। সতর্ক হতে হবে প্রিয় ভাইয়েরা। এই দেশে লিবারেল করার চেষ্টা করা হচ্ছে, আমার খুশি আমি নারী হব, আমার খুশি আমি পুরুষ হব, আমার দেহ আমার ইচ্ছা। চিন্তা করছেন আপনি? এইগুলো কথা কারা বলে? এইগুলা কথা বলে শয়তানের এজেন্টেরা।
এর বাহিরে আর কেউ নয়। অতএব এইগুলোর থেকে আমাদেরকে সতর্ক হতে হবে। সাথে সাথে পিতামাতা, অভিভাবক, তাদের জন্য দায়বদ্ধতা আছে। আপনি যদি আপনার দায়বদ্ধতাকে এড়িয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার কাছে জবাবদিহি করতে হবে, দুনিয়াতেও আপনাকে আমাকে ভিকটিম হতে পারে। এই জন্য প্রিয় ভাইরা, প্রত্যেকটা পরিবারে সতর্ক হন, বাচ্চাদের ব্যাপারে এখন থেকে কনসাস হন। আপনার বাচ্চাকে কোন দিকে যাচ্ছে আপনি গাইড করেন, নচেত আপনার আমার এই রকম পরিণতি হয়ে যেতে পারে, ওই দিন বলার মতো কিছু থাকবে না। আপনি আপনার বাচ্চার হাতের মধ্যে ডিভাইস তুলে দিয়েছেন, রাত দিন সে মানুষ মারার খেলা খেলতেছে, রাত দিন তার গেমের মধ্যে শুধু উত্তেজিত, কেমনে হিট করবে, ও খালি মার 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 মার, ঢিস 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 ঢিস, সারাদিন ঢিস ঢিস করে করে যখন 8 বছর হয়েছে, 10 বছর হয়েছে, চিন্তা করছে মোবাইলের মধ্যে আর কতদিন এইটা হয়, এখন হাতে পাওয়ার ক্রিয়েট করা লাগবে। হতে পারে কিনা ভাই? হতে পারে কিনা? This is child psychology, আমার কথা নয়। ক্যামব্রিজ ইউনিভার্সিটি 13 বছর গবেষণা করছে, গবেষণা করে তারা দেখিয়েছে বাচ্চারা শেখে যেটা, তার অন্যতম হচ্ছে সে মানুষের যেই অ্যাক্টিং, মানুষের যে বাস্তব তার চরিত্রায়ন, মানুষ যে মডেলিং করে, ওই মডেলিং থেকে বাচ্চারা সবচেয়ে বেশি শেখে। কেবল শেখে না, ব্রেনের মধ্যে এমনভাবে গেঁথে যায়, তার সুপ্ত বিকাশের সময় ওইগুলো আউটপুট হিসাবে আসে। কি দিয়ে শেখে বলেন না? মডেলিং। বলেন, মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ এ গুড মডেল। সিজদা থেকে উঠেন না, তার নাতি কাঁধের মধ্যে শুয়ে আছে এই জায়গায়। নবীজি বলছেন, ও ঘোড়া চালাচ্ছিল তো আমি চাইনি এত তাড়াতাড়ি ওঠার জন্য, তোমরা মনে কিছু করো না। হোসাইন রাদিয়াল্লাহু তাআলার জন্য ঘোড়া হয়ে ঘুরছেন, মদিনার শিশু হাত ধরে টেনে নিয়ে চলে গেছে, শিশু হয়ে গেছেন তার সাথে। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, 10 বছর থেকেছি, নবী বলেন নাই করলি কেন এটা, করলি না কেন এটা, কেমনে? তিনি তার মধ্যে এই দীক্ষা দিতে পারছিলেন। আপনি আমি কি মডেল সন্তানের জন্য? হ্যাঁ, আপনি আমি মডেল হতে পারছি? একটু হিসাব করেন। বউরে যেমনে গালাগালি করে, ও যে এখন পর্যন্ত বাপরে হারামজাদা বলে নেই তো বেশি বলার তো কথা, কারণ তার বউয়ের সাথে যে আচরণ, দোকানদারের সাথে যে আচরণ, পড়োশির সাথে যে আচরণ, ও তো দেখে। বাপ সন্তান মিলে এক নোংরামো দেখতেছে এক টিভির মধ্যে বসে, যেটা তাকানো যায় না। ওকে স্বাভাবিক করে দিয়েছেন, কোলের মধ্যে নিয়ে ভাত খাওয়াচ্ছে আর নাটক দেখতেছে। এমন নোংরা জিনিস যেটা অ্যাডাল্ট দুইজন মানুষও দেখতে পারে না। তা আপনি কি কালচার দিয়ে বড় করতেছেন? This is very important. Value, morality, সমাজের যে বাস্তবতা, আমাদের বাঙালিরও অনেক চরিত্র আছে, সেইগুলার বাইরে আমরা চলে যাচ্ছি। আমরা অতিথি পরায়ণ, অপরের খোঁজ খবর নেওয়ার মানুষ, সব কর্নারের মানুষ, মানুষের বিপদে আগায় যাওয়ার মানুষ, কখনো নিজে বেঁচে যাবো এরকম টেন্ডেন্সি আমাদের মধ্যে নাই। আমরা অত হার্ড কোর লাইফ লিড করি না। আমাদের একটা সভ্যতা আছে না, আমাদের নিজস্ব একটা কালচার আছে না, আমরা ওইগুলোর বাইরে চলে যাচ্ছি। অনেক দীর্ঘ করে ফেললাম, কিন্তু অনেক কিছু বললাম, যেগুলো একটু বাসায় যে যাদের সন্তান আছে, নাতি নাতনি আছে, এগুলো একটু মিলায় দেখার জন্য চেষ্টা করবেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।